হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনাদের এমন দুটি স্ট্যাটাস দেখাবো যে স্ট্যাটাসটা যদি আপনাদের দেখায় সেক্ষেত্রে আপনার যুবশ্রী প্রকল্প থেকে আপনাদের কোনো টাকা কিন্তু পাবেন না। আপনাদের এরপরে যে কিস্তি টাকা, সেই কিস্তি টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না যদি এই দুটো স্ট্যাটাস দেখায়। এবং আপনাদের অনেকে রয়েছেন যারা এখনও পর্যন্ত টাকা পাননি যুবশ্রী প্রকল্পে, সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের যদি ওই মাসে টাকা ঢুকেছে, ফেব্রুয়ারি মাসে টাকা কবে ঢুকবে আপনাদেরকে আগেও কিন্তু জানিয়েছিলাম 2 সপ্তাহ আগে, আপনাদের কিন্তু জানুয়ারি মাসে টাকা ঢুকেছে, ফেব্রুয়ারি মাসে টাকা কবে ঢুকবে এই নিয়ে আপনাদের আজ পর্যন্ত কি আপডেট এলো, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা সবার প্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এবং আপনারা অবশ্যই নিচে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপডেট এবং লিঙ্ক পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে দেখুন এই পেজে আসার পর উপরে দেখুন track status for enrolled and Yuvashree, এই অপশানে ক্লিক করলেন। এই অপশানে ক্লিক করার পর
তো বন্ধুরা আপনাদের এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। এখানে দেখুন সবার প্রথম জব সিকার আইডি, এখানে আপনাদের ইবি নাম্বারটা এখানে বসাবেন। তারপরে এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা নিচে বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা সাবমিট অপশানে ক্লিক করার পরই আপনাদের এখানে কিন্তু স্ট্যাটাস দেখিয়ে দেবে। এখানে দেখুন এই যে স্ট্যাটাসটা আপনারা দেখতে পাচ্ছেন, enrol under employment bank not considered under Yuvashree. যদি আপনাদের এরকম স্ট্যাটাস দেখায় আপনাদের যুবশ্রী প্রকল্পে খাতায় নাম এখনও পর্যন্ত তোলা হয়নি, যদি not consider under Yuvashree দেখায়। এবং আপনাদের আরও একটি স্ট্যাটাস দেখায় your account is not validate yet. যদি আপনাদের এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে বন্ধুরা আপনার যুবশ্রী প্রকল্প থেকে কোনো মাসের কিন্তু টাকা পাবেন না। আপনারা যে কোনো কাগজ জমা দেন আপনারা কিন্তু কোনো মাসের টাকা পাবেন না আপনাদের যুবশ্রী প্রকল্পে, যদি এই স্ট্যাটাসটা দেখায় your account is not validate yet. তো সবার প্রথম আপনাদেরকে কী করতে হবে, যদি এরকম স্ট্যাটাস দেখায়, যদি আপনাদের your account is not validate yet দেখায় সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কিন্তু অনলাইনে কোনো কিছু কাজ করতে পারবেন না। আপনাদের সবার প্রথম আপনাদের যে ইবি নাম্বার রয়েছে এবং আপনাদের যে কোয়ালিফিকেশান রয়েছে, আপনাদের আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত ডিটেলস নিয়ে গিয়ে আপনাদের আশেপাশে যে এমপ্লয়মেন্ট ব্যাংক রয়েছে বা এক্সচেঞ্জ অফিস রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনাদের যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে হার্ড কপি, সেই সমস্ত হার্ড কপিগুলো নিয়ে আপনাদের কিন্তু ওখানে ভেরিফিকেশান করতে হবে। তো ভেরিফিকেশান করার পর আপনাদের অ্যাকাউন্ট, আপনাদের যে ব্যাংকের বই রয়েছে সেই ব্যাংকের বইটা আপনাদের সমস্ত কিছু ভেরিফিকেশান করার পর তবেই কিন্তু আপনাদের এই স্ট্যাটাসটা কিন্তু এখানে আপনাদের অ্যাপ্রুভ দেখাবে, আপনাদের যুবশ্রী প্রকল্পের খাতায় নাম কিন্তু তোলা হবে। এক্ষেত্রে যারা টাকা পেয়ে আসছেন সেক্ষেত্রে আপনাদের যদি এরকম দেখায় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। তারপর আপনারা কিন্তু পরের মাসে যে কিস্তি টাকা এর মধ্যে কেউ যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই কাজটা করতে হবে। এবং আপনাদের এখানে দেখুন enrol under employment bank not consider under Yuvashree, এই স্ট্যাটাস দেখালে কী করবেন না, এটা আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনাদের লিস্ট এখনও পর্যন্ত নাম তোলা হয়নি, সেজন্য আপনাদের এই স্ট্যাটাস দেখাচ্ছে। আপনাদের 2013 সাল পর্যন্ত আপনাদের এই যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে এবং আপনাদের 2013 সালের পর থেকে এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে আপনি 2013 সালের পরই কিন্তু আপনি অ্যাপ্লাই করেছেন, সেক্ষেত্রে আপনাদের এরকম স্ট্যাটাস দেখাবে।
আপনাদের যে কটা অ্যাপ্লিকেন্ট রয়েছেন যাদের স্ট্যাটাস এরকম দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনার 2013 সালের পর কিন্তু আপনারা আবেদন করছেন, তার জন্যই আপনাদের এইরকম স্ট্যাটাস দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনারা ওয়েট করবেন, আপনাদের যুবশ্রী প্রকল্পে আপনাদেরও কিন্তু নাম লিস্টে তোলা হবে। এবং বন্ধুরা, আপনাদের অনেকে বলছেন যে দাদা আমাদের এখনও কিন্তু টাকা ঢোকেনি, আমাদের মার্চ মাসে টাকা কবে ঢুকবে? তো আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের যে সামনে ভোট, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এখনও পর্যন্ত টাকা সপ্তাহে আগে 2 সপ্তাহ আগে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে আপনাদের মধ্যে অনেক অ্যাপ্লিক্যান্ট কিন্তু টাকা পেয়েছেন জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে টাকা কিন্তু এখনও ঢোকায়নি। সামনে 19 তারিখ থেকে যেহেতু ভোট, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সপ্তাহ বা পরের সপ্তাহ থেকে আপনারা কিন্তু টাকা পাবেন না, আপনারা কিন্তু ভোট বাদই পাবেন। সামনে কিন্তু এধারে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তো বন্ধুরা, আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হয়ে আমাকে পার্সোনালভাবে SMS করে পাঠাতে পারেন আপনাদের স্ট্যাটাসটা কী দেখাচ্ছে। তো বন্ধুরা, সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।